হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ব্ল্যাক ডায়মন্ডগুলোকে খাবার দিয়েছি। ব্ল্যাক ডায়মন্ডগুলো সবগুলোর এখন মোল্টিং চলতেছে, তাই মিক্সড খাবার দিয়েছি। যে খাবারগুলোতে ক্যালসিয়াম এর ঘাটতি পূরণ করে, ভিটামিনের ঘাটতি পূরণ করে, সেই ধরনের খাবারগুলো দেওয়াই উত্তম। কারণ এই মোল্টিংয়ের সময় তাদের শরীর খুবই দুর্বল থাকে এবং শরীরে ক্যালসিয়ামের খুব ঘাটতি থাকে। চেষ্টা করি পানির সাথে জিঙ্ক, তারপরে হচ্ছে ভিটামিন দেওয়ার চেষ্টা করি, আর দুই বেলা মিক্সড খাবার দেওয়ার চেষ্টা করি। তো দেখতে থাকেন আমার কবুতরগুলো, অর্থাৎ আমার ব্ল্যাক ডায়মন্ডগুলো।